Shakibkhan কে যতবার দেখি ততবারই ভালো লাগে আর ততবারই নতুন, মানে Shakibkhan এর দিন দিন যেন আমার কাছে লাগে মানে নতুনতা খালি দিয়েই গেতাছে দিয়েই গেতাছে, মানে বোঝা গেতাছে না যে এই বেটাটা পঁচিশ বছর আগের নায়ক, এটা বোঝা গেতাছে না। বিশ্বাস যদি না করেন কাউন্টারে যা জিজ্ঞেস করেন, এই একটা টিকিটই আছিল, এই একটা টিকিটই আছিল, আর কোনো টিকিট নেই। আমার পিছনে যারা দাঁড়াইছে তারা কোনো আজকে পর্যন্ত কোনো টিকিট পায় নাই, এই একটা টিকিটই পাইছি, তাও আবার ভিআইপির মধ্যে আটশো পঞ্চাশ টাকা আমার টিকিটের মূল্য নিল। সাত বরে নাই, কথা বলছেন না, মানে দেখার পরও মনটা ভরে নাই, জানি লাগে কিছু অপূর্ণতা রয়ে গেল। এই জন্য আবার আইছি, আমি ভালো স্ক্রিনে সিনে এক্সপ্রেসে ছবিটা দেখুন, সামনে Toofan টু আইলে নতুন আপডেট হইব। যে Shakibkhan এর জন্য একটা পাগলনি, রাস্তার পাগলনি, মানে গোসল করে না অনেকদিন ধরে, এইরকম একটু হাজায় মাঝে আইনে আপনি Shakibkhan এর লগে দেন, কাহিনী সেমই হবে, শুধু নায়িকা পরিবর্তন হবে, তারপরও ছবি হিট হবে। মেন্টাল কাহিনী দেখবার যায় নিজেই মেন্টাল হয়ে গেছি। একটা ছবি পরিচালক বলুন কোনো নায়িকা থাকবো না, অন্তত আপনাকে প্রশ্নের জন্য যে একটা ছবি জানি Shakibkhan রা বানায় কোনো নায়িকা থাকবো না, তারপরও ছবি হিট, শুধু Shakibkhan থাকবো তার ছবি না। আপনার আপনার নাম্বারও নাই, আপনার কোনো যোগাযোগই নাই, তারপরও আইলে আপনার লগে কেড়ে জানি দেখা হয়ে জায়গা। আমি কিন্তু গতবার মধুমিতা সিনেমা হলে যে গেছিলাম, তখন আমরা চারজনে গেছিলাম, ছবিটা মধুমতে Madhumita cinema hall single screen, তো ছবিটা মানে ঝিরঝির করে, পর্দা ভালো না, দেখেই পাই না আর কি, মানে সাত ভরে নাই, কথা বলছেন না, মানে দেখার পরও মনটা ভরে নাই, জানি লাগে কিছু অপূর্ণতা রয়ে গেল। এই জন্য আবার আইছি, আমি ভালো স্ক্রিনে সিনে এক্সপ্রেসে ছবিটা দেখুন। এখন অনেকেই বলে কি যে এই ওই সিট খালি থাকে, এই হল খালি থাকে, অনেকে টিকিট পাওয়া গেছে অ্যাভেলেবেল। তে কথাটা শুই না একটু মনেই লাগলো যে আমি যে ছবিটা দেখে গেলাম, ছবিটা তো অনেক হাউসফুল দেখলাম, তে মানুষে বলে, তে দেখি তো ছবিটা তো আমার কাছে অনেক ভালো লাগছে, এটা নিজের চোখে দেখার জন্য এতদিন পর আবার আইলাম। বিশ্বাস যদি না করেন কাউন্টারে যা জিজ্ঞেস করেন, এই একটা টিকিটই আছিল, এই একটা টিকিটই আছিল, আর কোনো টিকিট নেই। আমার পিছনে যারা দাঁড়াইছে তারা কোনো আজকে পর্যন্ত কোনো টিকিট পায় নাই, এই একটা টিকিটই পাইছি, তাও আবার ভিআইপির মধ্যে আটশো পঞ্চাশ টাকা আমার টিকিটের মূল্য নিল। Shakibkhan কে অন্যভাবে এভাবে দেখি নাই তা না, Shakibkhan কে যতবার দেখি ততবারই ভালো লাগে আর ততবারই নতুন লাগে। কেড়ে লাগে আপনি দেখা গেল কি Shakibkhan আপনি জানি না Shakibkhan এর ছবি আপনারা দেখেন কিনা, আপনারা মিডিয়া কর্মী, কিন্তু আমি যতবারই দেখি Shakibkhan নতুন করে আপডেট হয়, মানে Shakibkhan আবার নতুন করে জানি নতুন একটা চলচ্চিত্র আবার একটা নতুন নায়ক আইলো, মানে Shakibkhan এর দিন দিন যেন আমার কাছে লাগে মানে নতুনতা খালি দিয়েই গেতাছে দিয়েই গেতাছে, মানে বোঝা গেতাছে না যে এই বেটাটা পঁচিশ বছর আগের নায়ক, এটা বোঝা গেতাছে না। বোঝা গেতাছে এই বেটাটা মনে হয় ইদারিং আবার ছবিতে আইছে, এইরকম বোঝা গেতাছে। মানে ওর ছবিটা এত ভালো লাগে, আর ওর অভিনয় তো তুলনাই নাই, মানে অসাধারণ অভিনয়। তো মিমু চক্রবর্তী তো একটা স্টার নায়িকা, কিন্তু স্টার নায়িকা হইলো আমি যতটুকু জানি কলকাতার মধ্যে মিমি চক্রবর্তী এত আলোচনা করতে পারে নাই। কলকাতা তো অনেক স্টার নায়ক আছে, জিৎ আছে, দেব আছে, আরো অনেক স্টার নায়ক আছে, আর তারাও ভালো নায়ক, তারা যে খারাপ নায়ক তা না। কিন্তু আমি যতটুকু জানি যে কয়টা ছবি দেখছি, মিমি চক্রবর্তী কলকাতার মধ্যে যতদিন ফিল্ম জগতে আইছে মিমি চক্রবর্তীও এত আলোচনা করতে পারে নাই অন্য নায়কের সাথে, যে আমার বাংলাদেশের Shakibkhan এর লইয়া ছবি করার মধ্যে যে আলোচনা হয়েছে। আপনি নিজ আপনার নিজের প্রশ্ন করি, আপনি এই যে দুষ্ট কোকিলের গান আর উড়া দুরা গান আপনি যে লোকেশন মিমি চক্রবর্তীরে দেখাইছেন, এই স্ক্রিনের লগে ছাইরা মিমি চক্রবর্তীর যত ছবি আছে সব মিলান, দেখেন মিলেন কিনা। আপনি বিচার করেন না মিলেন কিনা, মিলবো না তো। কারণ Shakibkhan এর সাথে ছবি করে আরো আলোচনায় মিমু চক্রবর্তী, এমনকি রায়হান রাফি শুদ্ধ, রায়হান রাফি যদিও একটা স্টার পরিচালক, সব ছবি হিট, হাওয়া পরান সব ছবি হিট, তারপরও আপনি দেখেন রায়হান রাফির ছবি গতবারও সুরঙ্গ চলছে সিঙ্গেল স্ক্রিনে এত রাজত্ব কিন্তু রায়হান রাফি করা পারে নাই। এইবার Shakibkhan এর নিয়ে রায়হান রাফি যদিও স্টার, এখন আরো আঁকা চুমনি হয়ে গেল, শুধু এইটাও Shakibkhan এর জন্য। আর রায়হান রাফির জন্য Shakibkhan হয় নাই, Shakibkhan এর জন্য রায়হান রাফি হতে পারে, কিন্তু Shakibkhan এর নিয়ে ছবি করে তো রায়হান রায়হান রাফি তো দুই দিন ধরে আইলো, আর Shakibkhan তো পঁচিশ বছর ধরে চলচ্চিত্র দিয়ে আইতাছে। আর Shakibkhan এইও না যে আপনি বলবেন যে Toofan ছবিটাই অনেক ভালো হয়েছে আর ছবি ভালো নাই। আরে Toofan ভালো হয়েছে, প্রিয়তমা ভালো হয়েছে, আপনি Shakibkhan এর জীবনে ফুল নিব নষ্ট নিব, আমার স্বপ্ন তুমি, অনেক অনেক ছবি সুপার ডুপার হিট ছবি দিচ্ছে সাকিব। কোটি টাকার কাবিন, চাচু, দাদিমা, পিতার আসন, দেখেন আপনি কত ছবি দিচ্ছে, তেগিলা তো হিট ছবি দিচ্ছে। আমার প্রাণের ছবি সেরা অ্যাওয়ার্ডটা Shakibkhanই নিছে, শাবনূরে দেয়, তাই না? তাইলে রায়হান রাফির জন্য Shakibkhan ও হয় নাই। যে Toofan এর মধ্যে যে Shakibkhan এর নতুনত্ব নাইছে তা না। আপনি প্রিয়তমার মধ্যে Shakibkhan যে একটা মনে করেন, Shakibkhan কিন্তু প্রিয়তমার গানের মধ্যে ও প্রিয়তমা গানের মধ্যে ওই রকম হাই কোয়ালিটি দামি কোনো জামা পরে নাই, কথা বুঝে। চুলের মধ্যে একটা বেনু পড়ছে, হাতের মধ্যে একটা রাবটেরই পড়ছে। কিন্তু আপনি যদি প্রশ্ন করেন যে একটা প্রিয়তমা এত হিট, এই অনেক বিলাসিতা করে Shakibkhanরা হাজায় নিয়ে তারপরে ছবিটা হিট করছে, তা তো না। Shakibkhan মানে যা পরবো তাই ভালো দেখা যায়, তাই মানায়। আর Shakibkhan এর প্রতিটাই আপনি নতুনত্ব, প্রতিটা ছবির মধ্যে Shakibkhan নতুনত্ব, মানে নতুনভাবে আপডেট হয়। আপনি দেখবেন সামনে Toofan টু আইলে নতুন আপডেট হইব।
এই দরদ আইব, দরদের মধ্যে যে একটা অভিনয় করব, যতটুকু এর দেখলাম দেখবেন ওইটার মধ্যে একটা নতুনত্ব হইব। আপনারা আমি কয়টা কম, Shakibkhan এর তো প্রতিটা ছবির মধ্যে নতুনত্ব আছে। ওইটা আপনারা সাংবাদিকরা আমার প্রশ্ন করছেন, আমি সত্য কথাটা তুলছি, মানে কিভাবে তুলছি, একটা আপনাকে যে কোনো জিনিস একটা মনে করেন যে কোনো জিনিস একটা মিলা দেখা দেখান লাগে। যে আপনারা প্রশ্ন করছেন যে Shakibkhan এর সাথে যদি অন্য নায়িকা ছবি করে বা আমি বলছি যে Shakibkhan এর জন্য একটা পাগলনি, রাস্তার পাগলনি, মানে গোসল করে না অনেকদিন ধরে, এইরকম একটু হাজায় মাঝে আইনে আপনি Shakibkhan এর লগে দেন, কাহিনী সেমই হবে, শুধু নায়িকা পরিবর্তন হবে, তারপরও ছবি হিট হবে। কারণ কি, ছবি হিট হওয়ার কারণ তো আপনার একটা কারণ, তো আর অন্য কোনো না। আপনি আমি তো এক মুখে তো দুই রকম কথা কই পারুম না, কারণ একটাই, Shakibkhan নিজে। Shakibkhan যদি পোস্টারে থাকে, আমি আপনারা কই Shakibkhan এরই ছবি দেখছেন, ওই যে তিসার লগে কি ছবি না, মেন্ডেল
মেন্টাল।
মেন্টাল ছবি, মেন্টাল ছবি কিন্তু আমি নিজে সাকিবের ছবি দেখি, মেন্টাল ছবি কিন্তু ভালো না। মেন্টাল কাহিনী দিয়ে একবার যায় নিজেই মেন্টাল হয়ে গেছি, মানে বিশ্রাই পাই নাই যে এটা কি কাহিনী। তারপর আছে না, মানে একবার বুয়া ছবি মেন্টাল, তারপর আছে না ছবি হিট, তারপরও যায় এই দশক হাউসফুল। কারণ কেরে নাম একবার ফুইটা গেলে গা, আপনি মনে করেন পিছু পাওয়ার সুযোগ নাই, নাম ফুইটা গেছে গা, Shakibkhan নাম ফুইটা গেছে, কারণ যদি ছবি খারাপ হয় তাও আপনার ছবি চলবো। আর Toofan তো খারাপ হওয়ার প্রশ্নই ওঠে না। Toofan এ যে টু টু আইতাছে, যতটুক জানলাম, আপনি যে আমার প্রশ্ন করছেন তখন তো আমি ছবি দেখি নাই। হ্যাঁ, আর আমি কিন্তু মধুমিতা হলে ছবি যে দেখছি, মধুমিতা হলে যে ছবি দেখছি, দাঁড়ান, মধুমিতা সিনেমা হলে যে ছবি দেখছি, আপনাদের লগে দেখা হয়েছে, আপনারা আমার প্রশ্ন করছেন, আমিন বাজারে বাসা কথা বলি, হয়তো আপনাকে কথা জানতে ইচ্ছা করে। আর আপনারা সাংবাদিক যদি আমার প্রশ্ন করেন, আপনাকে ছোট কইরা আমি তো এড়ায় যেতে পারি না। আমার চেয়ে বড় বড় স্টার সেলিব্রিটিরা আপনাকে লগে মনে করেন কথা কয়।
আমার
যেরকম আমি ছবি দেখছি, মধুমিতা সিনেমা হলে ইন্টারভিউ নিছেন, আমি বছরে প্রতি ঈদে ছবি দেখতে আহি। তারপরে আপনি আগের বারও প্রিয়তমার ইন্টারভিউ, বিশেষ করে Shakibkhan এর ছবি দিই, মানুষের সবাই তো কম বেশি একটু নিশা থাকে, আমি কোনো বেলাইনে নাই, কোনো বেলাইনে নিশা নেই। আমরা বছরে দেখা গেল একটা নিশা আছে। আর বাংলা চলচ্চিত্র অবশ্যই দেখবো, না দেখলে কেমনে ভাই? ছবির মধ্যেও তো কিছু শিখা যায়, ছবির মধ্যে তো কিছু শিখা যায়, সিগার জিনিস। একটা ছবি পরিচালক বলুন কোনো নায়িকা থাকবো না, অন্তত আপনাকে প্রশ্নের জন্য যে একটা ছবি জানি Shakibkhan রা বানায়, কোনো নায়িকা থাকবো না, তারপরও ছবি হিট, শুধু Shakibkhan থাকবো, তাও ছবি না, লোক আরো থাকবো, একা তো ছবি হইব না, কোনো নায়িকা থাকবো না। ছবি Shakibkhan ফ্যামিলি নিয়ে একলা একটা ছবি করবো, দেখবেন আপনাকে প্রশ্নের উত্তর তখন পাওয়া যাবেন গা, ওই ছবিও হিট হইব, কোনো নায়িকা থাকবো না। নায়িকা কোনো Shakibkhan এর ফ্যাক্টর না, যত সুন্দর নায়িকাই না দেন Shakibkhan এর লগে একটা গানের মনে করেন একটা সিচুয়েশন তৈরি হইব, ওই সিচুয়েশনের মধ্যে কিন্তু Shakibkhan ই ফুইটা ওঠে, নায়িকা কিন্তু ফুইটা ওঠে না। এরা যত সুন্দর আপনি কলকাতা যত নুসরাতের লগে করছে, কলকাতা শ্রাবন্তীর লগে করছে, সব গানের মধ্যে কিন্তু Shakibkhan রে ফুইটা ওঠে, নায়িকা কোনো ফ্যাক্টর না। পাগলনি নিয়ে ছবি করে, আমি আমি এটা বিশ্বাস করি, পাগলনি নিয়েও যদি ছবি করে পাগলনি নিয়ে ছবি করলেও Shakibkhan এর ছবিটা হিট হইব আর কি, এটা আমি বিশ্বাস করি। হিট হবে, ছবি হিট হবে।